Hi everyone, সবাইকে গুড ইভিনিং। তো আজকের ব্লগটা আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো সন্ধ্যাবেলার পর থেকে ননি আর আমি কীভাবে টাইমটা স্পেন্ড করি।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
তো তোমরা সবাই জানো আমার একটা ছোট্ট দোকান আছে। তো দোকান সামলে ননিকে কীভাবে আমি মানে পড়াই বা ওর সঙ্গে কীভাবে বিজি থাকি, তো চলো তোমার সঙ্গে সেটাই শেয়ার করবো। তো আমি হয়ে গেছি এখন রেডি, ড্রেস পরে নিয়েছি, এবার যাবো দোকানে। তো আমি নিজেও টিউশন পড়াই, টিউশন পড়িয়ে তারপর আমি দোকানটা গিয়ে খুলি।
তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি।
তো 7টার সময় পড়ানো শেষ হয়ে যায়। আর যা গরম পড়েছে, তো চুলটাকে প্রথমে আমি বেঁধে নেবো, কারণ এত গরমে চুলটা ছেড়ে রাখা জাস্ট ইম্পসিবল। তো চলো চুলটা আমি আগে বেঁধে নিই।
তুমি জানতে পারো না তোমায় কত ভালোবেসেছি। ও তুমি জানতে পারো না তোমায় কত ভালোবেসেছি।
মুখটা ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করেছি, এবার একটুখানি টোনার ইউজ করবো।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতে পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতে পারো না তোমায় কত ভালোবেসেছি।
তো ননি হয়ে গেছে রেডি। তো ননি এখন কি আমার সঙ্গে একটুখানি পড়াশোনা করবে, স্কুলের হোমওয়ার্কগুলো করবে, তারপর ঘরে এসে আমি তারপর ওকে পড়াবো। চলো ননির ব্যাগটা গুছিয়ে নিই, ওর বইগুলো গুছিয়ে নিই। দুটো বই আর পেন্সিল, এই দুটো ব্যাগের মধ্যে এখন নিয়ে নিই। খেলনাও নিয়ে নেবো, যাতে দোকানে বসে খেলতে পারে যখন কাস্টমার থাকবে। আর এই দেখো, এটা আমি ডিটক্স ওয়াটার দুপুরবেলা বানিয়েছিলাম, খাওয়া হয়নি, একটুখানি বাকি ছিল, তো সেটা এখন একটু খেয়ে নেবো।
তুমি শান্ত
দারুণ রিফ্রেশিং লাগে। আস্তে আস্তে যাবে।
তবুও কি চেয়েছি এমন ভ্রান্ত, ভোর হবে ঠিকই রাত জানতো, যতটুকু জড়িয়ে থাকা যায়। ও তুমি হাসলে নাকি ফের পেছন থেকে ডাকলে, বরাবর দোটানাতে থাকলে কিভাবে আজীবন বাঁচা যায়।
দোকান ফাঁকা থাকলে আমি এই টাইমটা বসে ভিডিওটা এডিট করে নিই, কিছুটা এডিট করে এগিয়ে রেখে দিই, যাতে রাতের বেলা তাড়াতাড়ি আমি ঘুমাতে পারি।
তুমি অন্য ঘরে
আর ভয়েস ওভার তো এখানে দেওয়া যায় না, তাই এডিটটা করে রেখে দিই, ভয়েস ওভারটা আমি রাত্রেবেলায় দিই।
আমি সবটুকু দোষ তোমায়
তো এই হচ্ছে আমার কাজ মোটামুটি। আর ননিকে আমি এবার পড়তে বসাবো, একটু ঘরে গেছে, ও আসুক, তোমার সঙ্গে সেটাও শেয়ার করবো। ননি আর আমি এইভাবেই পড়াশোনা করি, তো দোকানে আমি এইভাবেই পড়াই।
কত ভালোবেসেছি।
যেটুকু হোমওয়ার্ক থাকে সেটুকু এখানে করাই, আর বাদ বাকি যা ঘরে শেখানো সেগুলো আমি ওকে ঘরে দিয়ে শেখাই। তো লেখা, ভেরি গুড। এ না, এটা 1 2 লিখবো আমরা, এটা 1 9, 1 2 লিখবো লেখো।
কত ভালোবেসেছি তুমি জানতেই
ননি অনেক শিখে গেছে 1 থেকে 10 পর্যন্ত, A থেকে Z পর্যন্ত।
কত ভালোবেসেছি।
তো চলো এটা আমি পড়িয়ে নিই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? তো টাটা। তো।